বন্ধুরা, ইলিশ মাছ তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, ভাপা খেয়েছি, তারপরে ভাজা খেয়েছি, কিন্তু আজকে আমার একটু ইচ্ছে হলো ইলিশ মাছটা পাতলা করে একদম বেগুন আলু দিয়ে ঝোল করব। শুধু বেগুন দিয়েও করা যায়, আবার তার সঙ্গে আমি একটুখানি আলু সেদ্ধ করে নিয়েছি। তা চলো বেগুন আলু দিয়ে ঝোলটা আমি কীভাবে করছি তোমাদের একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি সেটাই। দেখো, প্রথমে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখো আলুটাকে আমি একটুখানি ভাপ দিয়ে রেখেছি আর বেগুনটা কেটে রেখেছি। আগে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটা একটু ভাজা করে নিচ্ছি। আচ্ছা, এবার দেবো আমি একটুখানি নুন আর হলুদ। নুন দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা ভাজা করছি একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার বেগুনটা খানিকক্ষণ একটুখানি ভাজা করে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আগে একটু ভাজা করে নিই বেগুনটা, তারপরে আলুটা দেবো। দেখো বন্ধুরা, আমি বেগুনটাকে ভেজে নিয়েছি আর মাছটা তো আমি আগেই ভেজে নিয়েছি, কড়াইতে লেগে ছালটা উঠে গেছে মাছের। আর এই দেখো আলুটাকে আমি এবার ভাজছি, আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ততক্ষণ আমি কিছু মশলা গুলে নিই। এ দেখো জল দিয়েছি এর মধ্যে, এবার দেবো এর মধ্যে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলাম। এবার দেবো হলুদ, এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা আমি একটু অল্পই দিলাম বন্ধুরা। আচ্ছা, দিলাম মিষ্টি। এবার দেবো নুন। দেখো নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এইবার এটাকে আমি দিয়ে দেবো ওই মশলাটাকে গুলে নিলাম, এবার দিয়ে দেবো। আলুটাকে একটু নেড়ে নিচ্ছি। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটু সেদ্ধ করে রেখেছি আলুটাকে, আর একটু তেলের উপর ভেজে নিলাম। একটু যদি তোমরা ভাপ দিয়ে আলুটা নাও বা একটু সেদ্ধ করে নাও হালকা, তাহলে সেই মাছের ঝোলটা না খেতে খুব টেস্ট হয় বন্ধুরা। এবার আমি মশলার গোলাটা দিয়ে দিচ্ছি। আর 4টে কাঁচা লঙ্কা অ্যাড করেছি আমি এর সঙ্গে। যার যেরকম ঝাল পছন্দ সে সেরকম ভাতের সাথে ঝাল মেখে খেতে পারবে। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এবার আমি কি করব, মাছ আর বেগুনটা দিয়ে দিলাম। এই কাশিটা একটু ধুয়ে জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি জল।
ব্যাস, এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো। একটু পাতলাই হবে ঝোলটা, এই ঝোলটা একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে বন্ধুরা। কড়াইটা ঢেকে দিচ্ছি, কিছুই না, ফুটে উঠলে গ্যাসটা অফ করে দেবো। তাহলে আমার আজকে ইলিশ মাছের পাতলা ঝোলটা বেগুন আলু দিয়ে তোমাদের কেমন লাগলো একটু কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অবশ্যই পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা ইলিশ মাছের পাতলা ঝোল কীভাবে রান্না করো আমাকে একটু কমেন্টে জানিও। বেগুন দিয়ে, শুধু বেগুন দিয়ে করো না আলু বেগুন দুটো দিয়েই করো, সেটা আমাকে একটু কমেন্টে জানাবে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো টাটা, বাই বাই।